আজ আমরা রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপি। প্রথমে আমরা মাছের মাথায় হাফ স্পুন নুন দিয়ে নেব, কোয়ার্টার স্পুন হলুদ দিয়ে নেব। এরপরে এগুলো মেখে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে এই পিস দুটো ভেজে নেব। তেলটা দেওয়ার আগে কড়াইটা হালকা গরম করে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, 2 স্পুন সর্ষে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। একটি মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেক আজ আমি রান্না করব। আমাদের বাঁধাকপি কাটা হয়ে গেল। একটি মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক কেটে নেব। একটি মাঝারি সাইজের টমেটো কেটে নেব। এদিকে মাছের মাথা ভাজা হয়ে গেছে। ভাজা মাছের মাথা কড়াই থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে নেব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব, টমেটো দিয়ে নেব, Quarter spoon garlic ginger paste, half teaspoon turmeric powder, quarter teaspoon coriander powder, quarter teaspoon জিরে পাউডার দিতে ভুলবেন না, চিলি পাউডার কোয়ার্টার টিস্পুন, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। কেটে রাখা ক্যাবেজ ধুয়ে এর মধ্যে দিয়ে দেবেন। রান্নাটাকে আরও টেস্টি করার জন্য অল্প গাজর কেটে দিয়ে দিলাম। মূলোর কয়েকটি ছোট টুকরো দিয়ে নিলাম। কয়েক পিস বেগুনের টুকরো দিয়ে দিতে পারেন। 15-20টা মটরশুঁটি অবশ্যই ছাড়িয়ে দিয়ে দেবেন। এরপর ভেজে রাখা মাছের মাথা মিশিয়ে নেব।
এরপর অল্প আঁচে 5 মিনিট ঢেকে রেখে দেবো। আমার YouTube channel ECHOVAULT4U দেখবেন, আরও অন্যান্য রেসিপি দেওয়া আছে। পছন্দ হলে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। 5 মিনিট পরে দেখে নেব। হ্যাঁ, তৈরি হয়ে গেছে। অল্প ধনে পাতা ছড়িয়ে নেবেন। তৈরি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি।